দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এই খরিফ মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় আমাদের রোপা আমন, তাল, সবজি, আম, গ্রীষ্মকালীন পেঁয়াজ সহ অন্যান্য যেই প্রণোদনা আছে আমাদের ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য, সেই কৃষক ভাই বোনেরা উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে। সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার শালিখা, আমার সাথে উপস্থিত আছেন উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি মাগুরা, উপজেলা কৃষি অফিসার সহ কৃষি বিভাগের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, উপজেলা পর্যায়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সহকর্মীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং আজকের এই প্রান্তিক এবং ক্ষুদ্র চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আসলে এই আমাদের উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মহোদয় ইতিমধ্যে আপনাদেরকে এই প্রণোদনার বিষয়টা উত্থাপন করেছেন। আপনারা জানেন যে সরকার প্রতি বছরে এরকমের প্রণোদনা দিয়ে থাকে, কিন্তু এই বছরের প্রণোদনার পরিধি এবং সংখ্যা ব্যাপ্তিটা অনেক বেশি এবং এখানে অনেক বৈচিত্র্য নিয়ে আসা হয়েছে। আমরা আশা করি যে যে সরকার যে উদ্দেশ্যে এই প্রণোদনাটা দিচ্ছে সেই প্রণোদনার সুফল আমাদের একদম যারা প্রান্তিক কৃষক আছে তারা সেই সুফল ভোগ করবেন। এবং আপনারা এই যে বীজ আছে, চারা আছে, যেখানে যেটা আছে, আমাদের সার আছে, আপনারা জানেন যে প্রতিটা মানে আইটেমের পেছনে কিন্তু সরকার প্রচুর পরিমাণে ভর্তুকি দিয়ে থাকে। আমাদের এই যে সারের পিছনে আপনারা ভর্তুকি, আপনারা জানেন যে একশো টাকার সার আপনারা বিশ টাকায় কিনে আশি টাকার মতো ভর্তুকি দিয়ে থাকে। আমাদের এটা সারের প্রকারভেদে এই ভর্তুকির পরিমাণ কম বেশি আছে। তেমনি আপনার এই বীজ বা আমরা যে চারা দিয়েছি সেই সবগুলোতেই আমরা ভর্তুকি দিয়ে আপনাদের কাছে আমরা এগুলো বিতরণ করছি। তো সরকার যে উদ্দেশ্যে আপনাদের কাছে এই প্রণোদনা সামগ্রীটা প্রেরণ করেছে, আমরা আশা করি যে আপনারা সঠিকভাবে এটার ই করবেন, সঠিক ব্যবহার করবেন। বিশেষ করে এই যে বীজ যেটা দেওয়া হচ্ছে, এই বীজটা আপনারা কৃষক যারা পেয়েছেন তারা নিজেরা চেষ্টা করবেন যে এই বীজ লাগানোর জন্য, আপনারা যেন এগুলো নিয়ে আবার বাজারে বিক্রি না হয় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কারণ সরকার আপনাদেরকে দিয়েছেন, আমাদের কৃষি ডিপার্টমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সিলেকশন করা হয়েছে, অতএব আপনারা সিলেক্টেড হয়েছেন, আপনারা এটা সঠিকভাবে ব্যবহার করবেন। আমরা আশা করি যে সরকারের উদ্দেশ্যটা সফলভাবে বাস্তবায়ন হবে। এখানে আপনারা জানেন যে আমাদের অনেকগুলো লক্ষ্য উদ্দেশ্য থাকে, শুধুমাত্র এটা যে একটা প্রণোদনা দিয়ে দিলাম, প্রণোদনার কিন্তু অনেকগুলো লক্ষ্য আছে। যেমন আমাদের এখানে পরিবেশ রক্ষার একটা বিষয় আছে, পুষ্টির নিশ্চয়তা আছে, এখানে অনেকগুলো ফলের চারা দেওয়া হচ্ছে, যেটা পরিবারের জন্য যে পুষ্টির যে যোগান আছে সেই পুষ্টির যোগানটা আপনারা এখান থেকে পাবেন। আমাদের পরিবেশ রক্ষা হবে, আমাদের আপনারা যারা এই প্রান্তিক এবং ক্ষুদ্র কৃষক আছেন তারা আপনারা এখান থেকে অর্থনৈতিকভাবে আপনারা স্বাবলম্বী হবেন। তো সবকিছু মিলে আমরা আশা করি যে সরকারের এই প্রণোদনা কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন হবে। আমরা খুব অল্প সময়ের ভিতরে এই যে আমাদের প্রণোদনাগুলো জুন মাসের মাঝামাঝি বা তারপরে এসে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে আমরা চেষ্টা করেছি যে এই জুনের মধ্যেই যেন আপনাদের হাতে এটা আমরা তুলে দিতে পারি, সেই উদ্দেশ্য নিয়েই আমরা কাজ করেছি এবং আমরা এই স্বল্প সময় যেভাবে কাজ করে আপনাদের হাতে তুলে দিয়েছি, আপনারাও সেভাবে এই এই প্রণোদনার সামগ্রীগুলো নিয়ে আপনারা সেভাবে ব্যবহার করবেন এবং সরকারের উদ্দেশ্যটা তথা এই রাষ্ট্রের আপনারা উন্নয়নে আপনারা শরীক হবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
থাক, ওই কটা ওই কটা থাক, আপনি চলে আসেন। ধরেন।
এরপরে জি জি এরপরে আমন ধান যারা নেবেন, যে কৃষকবৃন্দ আছেন তাদের আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা আমাদের দক্ষ জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমরা অনেক কষ্ট করে এই প্রণোদনাগুলো আমরা ছাড়, টাকাগুলো ছাড় করানোর চেষ্টা করেছি এবং শেষ মতো আমরা ছাড় করাইতে পেরেছি, যাতে আপনাদের মাঝে আমরা এগুলো খুব সঠিক সময় দিতে পারি। এখন আপনাদের কাজ হলো যে আমরা যেসব উপাদানগুলো দিয়েছি সেগুলো সঠিকভাবে আপনারা বাস্তবায়ন করবেন। যেমন আমনের বীজতলায় সঠিকভাবে বীজতলা করবেন, একদম আদর্শ বীজতলা করবেন এবং উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যেভাবে লাগা বীজ রোপণ করা দরকার চারা সেভাবে রোপণ করবেন। আপনি পেঁয়াজের বীজ, আপনারা জানেন যে প্রতি বছর মৌসুমের শেষের দিকে পেঁয়াজের দাম অনেক বাড়ে, সে লক্ষ্যে সরকার পেঁয়াজের কয়েকটা বিষয় অবতারণা করছেন, যেমন গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন এবং আরেকটা জিনিস আসছেন যে পেঁয়াজের সংরক্ষণের জন্য আমাদের এয়ার ফ্লো মেশিন বিতরণ, যেটার মাধ্যমে কৃষকগণ নিজেরাই বাড়িতে পেঁয়াজের বীজ উৎপাদন করে সংরক্ষণ করে রাখতে পারবেন, যাতে বেশি দামে আমাদের এই ভোক্তাগণের পেঁয়াজ খেতে না হয়। এছাড়া পরিবেশ সংরক্ষণের জন্য এবং বিভিন্ন পুষ্টি উপাদানের জন্য আমের চারা, এছাড়া তালের চারা, আমরা জানি যে তালের গুড় উৎপাদনে অবদান রাখে। এছাড়াও আমাদের বজ্রপাত নিরোধনের জন্য তালের ভূমিকা অনস্বীকার্য, যেটা ইতিমধ্যে প্রমাণিত। তো সেই সব বিষয়গুলো লক্ষ্য রেখে বিভিন্ন ধরনের চারা বিতরণ কার্যক্রম, পরিবেশ সংরক্ষণের জন্য আরো আছে আমাদের নিম, তারপর বেল ইত্যাদি চারা আমাদের বিতরণ। আরো একটা প্রণোদনার বিষয় ছিল যেটা ছিল যে আমাদের ইউক্যালিপটাস চারা ধ্বংস, ইউক্যালিপটাস এবং আকাশমণি চারা ধ্বংসের একটা প্রোগ্রাম, সেটাও আমরা পেয়েছি। আমরা বন বিভাগের যে চারাগুলো আছে সেগুলো বন বিভাগ ধ্বংস করবে। আর আমরা একটা নার্সারিতে পেয়েছি, যে নার্সারিতে পঁচিশশো চারা আছে, সেটা আমরা দশ হাজার টাকা পেয়েছি। ওই নার্সারিটাকে আমরা সরকারি রেজিস্ট্রেশন আওতায় নিয়ে ওই টাকাটা তাকে দিয়ে আমরা ওই চারাগুলো ধ্বংস করব। যাই হোক, বেশি সময় নিব না। আমি সকলকে এই প্রণোদনা যারা পাবেন তারা যথাযথভাবে রোপণ করবেন এবং প্রত্যেকটা চারা যাতে চারাগুলো যাতে বেড়া দেওয়া হয় এবং যত্ন নেওয়া হয় সেই প্রত্যাশা রেখে এবং সম্মানিত জেলা প্রশাসক সহ অন্যান্য যারা আছেন এবং আমাদের কৃষক ভাইরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাগুরা জেলার মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম স্যার। স্যারকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে তাকান, এদিকে তাকান।
জি জি। এরপরে আমন ধান যারা নেবেন, যে কৃষকবৃন্দ আছেন তাদের আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এদিক দেখায়। থাক, ওই কটা ওই কটা থাক, আপনি চলে আসেন। আপনি হ্যাঁ, আপনি চলে আসেন।